আসসালামু আলাইকুম সবাইকে, আবার তোমাদের মাঝে চলে আসলাম। এখন হয়তোবা সবাই অনেক টেনশনে আছো, অনেকে অ্যাপ্লাই করেছো, অনেকে আবার অ্যাপ্লাই করতে পারোনি, তাদের জন্য আসলে আমারও খারাপ লাগতেছে। লাস্ট মুহূর্তে মানে পুরো একটা প্রিপারেশন নেওয়ার পরও দেখো যে এখন অ্যাপ্লাই করা যাচ্ছে না, সো এটা একটা খারাপ লাগারই ব্যাপার। এখন আমরা নতুনভাবে আরেকটা ভিডিও নিয়ে আসছি এবং আজকে কথা বলবো যারা এফএসটির জন্য অ্যাপ্লাই করেছো এবং target F S T, F O E, faculty of engineering এবং দুইটা মিলে যারা প্রিপারেশন নিচ্ছ। আমাদের সাথে আছে তোমাদের ফাহিম ভাইয়া, যে এখন বর্তমানে বিইউপির সিএসসি ডিপার্টমেন্টে পড়ছে এফএসটিতে। ওকে, fst তো তার নাই, এটা এখন FOE এর আন্ডারে হয়ে গেছে। তো ফাহিম তোমাদেরকে কিছু গাইডলাইন দিবে যে তোমরা এই মুহূর্তে যারা সিএসসি টার্গেট করতেছো তাদের কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত একদম। আর অ্যাপ্লিকেশনে অনেকেই ভুল করছে, আমি বারবার বলছিলাম যে অ্যাপ্লিকেশনে একটু দেখে শুনে অ্যাপ্লাই করবা। অনেকে নিজের জন্ম নিবন্ধনের যে নাম্বারটা সেটার বদলে বাবা মার এনআইডি নাম্বারটা দিয়ে দিছে এখানে। অনেকে আবার ইনফরমেশন প্রপারলি দেয় নাই, না দিয়ে সাবমিট করে দিছে। তো এই ক্ষেত্রে এটা এখন সলভ কিভাবে হবে বলো? অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে ভাই এখন কিভাবে সলভ করবো, সেটা আমার পক্ষে তো সলভ করা পসিবল না। তোমার অবশ্যই কি করতে হবে, বিইউপি হেল্পলাইনে কল দিতে হবে, অথবা তোমার দোয়া করতে হবে যে আসলে তোমার শর্ট লিস্টে নামটা আসবে কিনা। সো যাই হোক, আমি ফাহিমকে কিছু কোশ্চেন করব, ওই অনুযায়ী ফাহিম রিপ্লাই দিবে এবং তার সাথে আরও কিছু অ্যানাউন্সমেন্ট আছে, আমরা কি কি নিয়ে আসতেছি এবং আমাদের চলমান প্রিপারেশনের জন্য তোমার কি কি প্রয়োজন এখন সেগুলো নিয়েও আলোচনা করব। সবার প্রথমে একটা কোশ্চেন সবাই করে ফাহিম, যে এফএসটিতে fst এবং FOE দুইটার জন্য কেউ যদি পরীক্ষা দেয় তো ম্যাথে কীরকম অ্যান্সার করলে সে সিএসসি ডিপার্টমেন্টটা পাবে?
আচ্ছা, এখানে বেসিক্যালি ম্যাথে কীরকম আনসার করলে সিএসসি ডিপার্টমেন্ট পাবে এটা না, মেনলি হলো <clears throat> CSC আর আইসিটি দুইটার জন্য এলিজিবল হতে গেলে ডেফিনেটলি ম্যাথ আনসার করা লাগবে, সাথে ফিজিক্স কেমিস্ট্রি সে আনসার করতে পারে অথবা বায়োলজি আনসার করতে পারে, যে কোনো মানে ওই তিনটা থেকে যে কোনো দুইটা আর কি।
এটা হুম আচ্ছা,
এখন কথা হলো যে এই অ্যাকিউরেসিটা একটু বেশি থাকা লাগে। যেমন আমি এখন আমি যদি বলি বিইউপি যেহেতু সিটটা কম তুলনামূলকভাবে, এবং অ্যাডমিশন টেস্টে কিন্তু আমরা দেখি যে খুবই ক্ষীণ মার্কেট ডিফারেন্স, মানে like point two five point five market গ্যাপে গ্যাপে কিন্তু অনেক পরিমাণ সিট অদল বদল পিছিয়ে চলে যায়।
অল্প মার্কসে। আচ্ছা,
তো আমি অলওয়েজ একটা সেফ অ্যান্ড সিকিউর পজিশন বলি, যেটা অলওয়েজ সবাই কিন্তু out of sixty forty eight বলে। আমি বলি না ভাই, ফিফটি প্লাস টার্গেট করো, ফিফটি প্লাস টার্গেট করো, যেন হ্যাঁ মিনিমাম ফিফটি প্লাস টার্গেট করো, তাহলে ইনশাল্লাহ তোমার একটা সিট যেন টেস্ট কনফার্ম থাকে।
আউট অফ সিক্সটি।
তাহলে একটা সিট যদি কনফার্ম রাখতে চাও তাহলে তো একটু বেশি টার্গেট করাটাই আমার মনে হয় মানে সেফ অ্যান্ড সাফিসিয়েন্ট। এবং ট্রাই করতে হবে যেন ম্যাথটা খুবই ইজি আসে, একটা বা দুইটা এমসিকিউ হয়তো একটু ট্রিকি বা এরকম করতে পারে ফুল সিলেবাস থেকে দিয়ে দিছে, এটা না আসে না সাধারণত, তাও দিতে পারে। তো ওইগুলোকে যেন বাদ দিয়ে বাকিগুলো যেন কমপ্লিট অ্যাকিউরেটলি করা যায় ওইটা আর কি মেনটেন করা, তাইলেই মোটামুটি আমার মনে হয় যেটা খুবই ভালো হবে একটা।
ভালো মতো। আচ্ছা, ম্যাথের ক্ষেত্রে তাই তো? আচ্ছা, ম্যাথের ক্ষেত্রে অনেকে বলছে যে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন থেকে কিরকম কোশ্চেন আসে?
হ্যাঁ, এটা রেশিওটা ওই দুই থেকে দুইটা দুইটা করে, অথবা সর্বোচ্চ আর কি আপনার তে- তিন থেকে চারটা, দুই চ্যাপ্টার মিলে তিন থেকে চারটা কোয়েশ্চেন আসবে।
তিন থেকে চারটা, মানে বিশটার মতো যদি কোশ্চেন হয় ম্যাথে, তাহলে তিনটা থেকে চারটার মতো কিন্তু কোশ্চেন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বার হলো ইন্টিগ্রেশন থেকে দুইটা কোয়েশ্চেন আসছিল, আর আর আমার অ্যাডমিশন টেস্টে ইন্টিগ্রেশনের প্রিপারেশন শেষ হয়েছিল না, যার কারণে আমি হলো ওই যে একটা এমসিকিউ হয়তো ভুল করছিলাম খুব সম্ভবত, যেটা আমার পারা ছিল না আর কি।
আচ্ছা, হ্যাঁ, তো তোমার ওইভাবে ডিল করতে হবে যে তুমি ইন্টিগ্রেশন থেকে কতটুকু অ্যান্সার করবা আর বাকিটা থেকে কিভাবে।
হ্যাঁ, আমাদের সময় কিন্তু বিইউপির অ্যাডমিশন টেস্ট অনেক আগে হয়েছিল, যার কারণে আমাদের সময় মেজরিটি স্টুডেন্টরাই সিলেবাসের সিক্সটি সেভেন্টি পার্সেন্ট শেষ করে পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা
বাট ওদের কিন্তু দেখেন যে অ্যাডমিশনটা সব অ্যাডমিশন শেষ হয়ে দেন বিইউপি হইতেছে। সো আটারমোস্ট ক্ষেত্রে দেখা যায় যে আলটিমেটলি আমার ফুল সিলেবাসটা তারা কভার আপ করে যাইতেছে। সো এখানে ভুল হওয়া না হওয়াই উচিত, যেটা আমাদের মনে হয়।
আচ্ছা, এখন একটা কোশ্চেন অনেকেই বলে যে অনেকে বায়োলজিও অ্যান্সার করতে যাচ্ছে, ম্যাথও অ্যান্সার করতে যাচ্ছে। তো দুইটা সাবজেক্ট কিন্তু মানে হাই লেভেলের সাবজেক্ট, প্রিপারেশনে কিন্তু হাই লেভেলের, কারণ মেইন কম্পিটিশন ওই দুইটা সাবজেক্টই হয়, কারণ দুইটা সাবজেক্টের জন্য দুইটা ডিপার্টমেন্ট।
হুম।
তো এই ক্ষেত্রে তুমি কি রেকমেন্ড করো যে বায়োলজি ম্যাথ একসাথে দাগানোটা কি বুদ্ধির কাজ হবে কিনা?
বায়োলজি ম্যাথ একসাথে দেখানোটা আমার মতে বুদ্ধিমানের কাজ না। একটু মানে কন্ট্রাডিক্টরি ওয়েতে যদি বলি, আমি নিজেও ভাবছিলাম যে বায়োলজি আমি পরীক্ষার আগের দিন ভাবছি যে না বায়োলজি আনসার করবো, বাট পরীক্ষার হলে যে দেখা আসলে পারি না কিছু। মানে এটা আসলে কেস টু কেস ডিফারেন্ট হয়। অনেকে যারা মেডিকেল প্রিপারেশন থাকে তাদের দেখা গেলো যে হ্যাঁ তারা ম্যাথেও ভালো বায়োলজিতেও ভালো, সেক্ষেত্রে তারা ম্যাথ বায়োলজি দুইটাই আনসার করলো, তাহলে তাদের আহ, মানে সিটের নাম্বারটা বাড়তেছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটা সেফ প্লেস তারা সিকিউর করতেছে। বাট আহ, যাদের ক্ষেত্রে একটু ডাউট থাকে মনে হয় না আমি আসলে কি বায়োলজি পারবো বা আমি আসলে ম্যাথ কি পারবো, সেক্ষেত্রে এটা না চুজ করাই বেটার।
সেক্ষেত্রে আচ্ছা, তো এটা আশা করি সবার কনফিউশন দূর হয়ে গেছে, কারণ এখন যে বিইউপিতে অধ্যয়নরত আছে সে পর্যন্ত কিন্তু এখন বলতেছে, ও কিন্তু এই যে পাঁচ বছর আগে পরীক্ষা দিছে এমনও কিন্তু না, ওকে আমরা দিছি হলো ছয় সাত বছর আগে।
হ্যাঁ।
তো আমাদের পারসেপশন অনুযায়ী, পার্সপেক্টিভ অনুযায়ী ওর পার্সপেক্টিভটা কিন্তু তোমাদের সাথে ম্যাচ খাবে, ঠিক আছে, আমাদেরটা খাবে না। সো এই জন্য আমি ভাবছি যে অধ্যয়নরত কোনো স্টুডেন্ট, অর্থাৎ আমাদের ও অধ্যয়নরত প্লাস আমাদের কোর্সেরও টিচার কিন্তু, ওকে, ও কিন্তু ম্যাথ ইনস্ট্রাক্টর আমাদের কোর্সের, ম্যাথ ক্লাস নাই। অ্যান্ড এটাই। আর বেসিক্যালি ফাহিম ভাইয়ের ক্লাস করার জন্য আমাদের কোর্সে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে এবার, যাক, তো এটা একটা ইয়া। আর আরেকটা জিনিস আমি তোমাদের বলে দিই যে আমাদের ফুল কোর্সে যারা এখনও এনরোল হইতে চাও, নিচে ডিসক্রিপশন দেওয়া আছে, সব রেকর্ডেড ক্লাস এখন। সো ওগুলো যদি তুমি করে ফেলতে পারো, তোমার একটা প্রপার একটা ধারণা হবে যে কীভাবে কোশ্চেনগুলো বিইউপিতে আসে, কোন টপিক থেকে আসে এবং ভাইয়ারা কীভাবে কোন টপিকটা বেশি জোর দিতেছে, ওই টপিক থেকেই কোশ্চেন আসবে, টপিক থেকে আসবে, ওই কোশ্চেন আবার আসবে না, এটা আবার কেউ মনে করো না, ঠিক আছে? ওই টপিক বারবার যদি প্র্যাকটিস করো তুমি হয়ে যাবে। কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করার জন্য যে সময়টা লাগে, আর ক্লাস করে যখন তুমি রেকর্ডেড ক্লাসগুলো করে করে দেখবা, তখন দেখবা যে সময়টা একটু কম লাগে, বুঝছো? সো তুমি এখন টেকনিক্যালি চিন্তা করো যে তোমার কোন দিকে সময়টা ব্যয় করা উচিত। আর এখন যদি কেউ প্রশ্ন ব্যাংক ধরো, এক মাসে প্রশ্ন ব্যাংক সলভ করো, সমস্যা নাই, কিন্তু ভার্সিটি কোশ্চেন ব্যাংক যদি কেউ ধরো এখন, ভার্সিটি কোশ্চেন ব্যাংক বলতে ওই যে আমরা দেখি না যে জয়কলির ভার্সিটি কোশ্চেন ব্যাংক, মানে সব ইউনিভার্সিটি কোশ্চেন একসাথে থাকে, ওটা একটু টাফ হয়ে যাবে।
হুম ইউনিভার্সিটি।
সো সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে রেকর্ডের ক্লাসগুলো করলে তুমি একটা আইডিয়া পাবা যে ভাইয়ারা কোন কোন টপিক থেকে ক্লাস করতেছে। সো ওটার লিঙ্ক দেওয়া থাকবে। আর একটা জিনিস, আরেকটা কোশ্চেন আমি তোমাকে বলি যে অনেকেই প্রশ্ন করতেছে যে CALCULATOR আসলে ইউজ করতে কোন কোন হলে দেয় অথবা দেয় না, এটা কি ওরা কি CALCULATOR নিয়ে যাবে কি না আদৌ? বিইউপি সার্কুলারে বলতেছে CALCULATOR নিয়ে নিতে দিবে, কিন্তু অনেক আমাদের টাইমেও অনেক হিস্ট্রি আছে যে তোমার সেন্টারে গেল ওখানে CALCULATOR ইউজ করতে দেয় নাই। তো এই ক্ষেত্রে কি করা উচিত, কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত?
আচ্ছা, এরকম কোনো ইনসিডেন্ট রিসেন্টলি হয় নাই আমাদের ইসে থেকে আমরা দেখতেছি বিইউপির সেন্টারগুলো ইউজুয়ালি ক্যান্টনমেন্ট কলেজ এবং ক্যান্টনমেন্টের ভেতরেই পড়ে, এই যে এমআইএসটি বিইউপি এবং এই ক্যান্টনমেন্ট কলেজগুলোতেই বিইউপি সিট পড়ে। সো এখানে ডেফিনেটলি আপনার রুলস is rules, মানে ওরা সবগুলা প্রপার ওয়েতে এখানে ফর্ম করে। সো এখানে CALCULATOR নিয়ে ঢুকতে দিবে না বা CALCULATOR আসলে অ্যালাউ করবে না, এরকম কোনো সম্ভাবনা নাই। So calculator allowed, that means allowed.
আচ্ছা,
তোমরা সিডাব্লিউ ইভেন অ্যালাউড, যতটুকু আমি জানি সিডাব্লিউ ইভেন অ্যালাউড।
ওকে,
সো এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নেই।
আচ্ছা, নন প্রোগ্রামেবল CALCULATOR বলছে, তো এক্ষেত্রে সিডাব্লিউ হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, নন প্রোগ্রামেবল কিন্তু সিডাব্লিউ পড়ে। হ্যাঁ,
আচ্ছা নাইস, তাহলে সিডাব্লিউটাও হয়ে যাবে। আর বেসিক্যালি এটাই। আরেকটা জিনিস হলো যে তোমার শর্ট লিস্ট যেটা দিবে ওইটা কিসের ভিত্তিতে দিবে? এখন এখন অনেকেই দেখতেছি কি যে যাদের ফিজিক্সে হয়তো কোনো একটা সাবজেক্ট এ মাইনাস, কিন্তু সে অ্যাপ্লাই করতে পারতেছে, তো এটা কি আসলে বিইউপি ওয়েবসাইটের দোষ না কি, মানে কোন কি টেকনিক্যাল সমস্যা, এই ব্যাপারে তুমি কি বলবা? আর শর্ট লিস্টটা কোন বেসিসে করে এটা তুমি একটু ক্লিয়ার করে দাও।
আচ্ছা, এখানে আসলে খুবই কনফিউশনের জায়গা আমাদেরও হইতেছে যে লাইক দেখাচ্ছে যে বিইউপি অ্যাডমিশনে একটা ইনফরমেশন এখন যাচ্ছে অ্যাপ্লাই করতে গেলে, আবার আধা ঘন্টা পরে যদি আমি আবার ঢুকি দেখতেছি ওই ইনফরমেশনটা হয়তো ওইটা নাই, আর একটা কিছু চাইতেছে, এইটা একটা ইস্যু হইতেছে।
হ্যাঁ,
আবার কেউ কেউ দেখা গেলো ফিজিক্সে এ মাইনাস, ইসে মাইনাস, হ্যাঁ ঠিক আছে অ্যাপ্লাই করে ফেলতেছে, হ্যাঁ অ্যাপ্লাই হয়ে গেছে, সে পেমেন্ট করে ফেলছে, তার পেমেন্ট কনফার্মেশন মেল চলে আসছে, সব ডান।
আর হয়ে গেছে। হ্যাঁ
আবার অনেকে দেখা যাচ্ছে যে করতে পারতেছে না, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যু ক্রিয়েট হইতেছে। আবার ইউজিসির কিছু ঝামেলার কারণে আপনার যে ডিপার্টমেন্ট নামানোর পর আবার উঠাই ফেলা লাগলো, এটা আমি হয়তো আমাদের ব্যাচের ক্লাসে বলছিলাম আর কি। তো যাক, এটা এত বেশি ডিক্লেয়ার না ডিসক্লোজ না করি এখন, হ্যাঁ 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 এগুলো বেশি ডিসক্লোজ না করি আমরা।
হ্যাঁ, এগুলা একটু সমস্যা হবে,
তো এই যে এখানে বিষয়টা যেটা হইতেছে আর কি আলটিমেটলি, যে সিস্টেমটাতে অনেকটা চেঞ্জ আসতেছে এবং FST টাওয়ার নতুন করে আসতে হচ্ছে, তো যার কারণে আমাদের পুরো সেট আপটাই চেঞ্জ হইতেছে। এই ফুল সেট আপ চেঞ্জ হওয়ার কারণে ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যু আসলে ক্রিয়েট হইতেছে। এটা ফার্স্ট ইয়ার দেখে এই ইস্যুগুলো ক্রিয়েট হচ্ছে এবং নেক্সট ইয়ার থেকে আশা করা যাচ্ছে এরকম কোনো ইস্যু হইতে হবে না, এবং নেক্সট ইয়ার থেকে নতুন যে তিনটা ডিপার্টমেন্ট, এই তিনটা ডিপার্টমেন্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে নামতেছে এবং সাথে আরও কয়েকটা ডিপার্টমেন্ট অ্যাড হওয়ার সম্ভাবনাও আমি শুনছি, যতটুকু আমি এস করছি নেক্সট ইয়ারে আরও কিছু ডিপার্টমেন্ট অ্যাড হওয়ার সম্ভাবনাও আছে।
নেক্সট ইয়ার থেকে হবে না, হবে না। আচ্ছা, নেক্সট ইয়ার থেকে আর কি। হুম,
সো এটা নিয়ে আসলে এখন আর কোনো প্যানিক করে লাভ নাই। তোমাদের যদি অ্যাপ্লিকেশনটা হয় ঠিক আছে ডান, তুমি চুপচাপ বসে থাকো, দোয়া করতে থাকো যেন শর্ট লিস্টেড হয়ে যাও। আর শর্ট লিস্টের ক্রাইটেরিয়াগুলো কীরকম, যে ওরা আসলে এমন না যে বিশ হাজার স্টুডেন্টই নিবে বা তিরিশ হাজার স্টুডেন্টই নিবে, ওরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করতে পারে, অ্যাপ্লিকেবল হয়, তাদের সবাইকে ওরা পরীক্ষায় বসতে দেয় অলমোস্ট, ঠিক আছে। তো এরপরেও দেখা গেল যে আসলে কিছু কিছু স্টুডেন্ট বাদ পড়ে, তারা শর্ট লিস্টে নাম আসে না, অ্যাজ লাইক যাদের মার্কটা অনেকটা কম থাকে। মার্ক দেখা গেল যে আসলে অনেক অনেক কম, মানে অনেক কমই আর কি, মানে দেখা গেল খুবই টেনে টেনে একদম মানে দ্বার প্রান্তে এসে সে পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল হয়েছে।
হ্যাঁ,
সো এই ক্যাটাগরির ক্ষেত্রে দেখা গেলো যে অনেক সময় বাদ দিতে পারে।
তাইলে তো এটা
আমারই একটা খালামুনি আর কি আমাদের ব্যাচমেট ছিল, উনি ওইভাবে বাদ পড়ছিল। এটা আর কি একটা অ্যাজাম্পশন, বাট শর্ট লিস্টে কোনো ক্রাইটেরিয়া দেয় না, তো এই কারণে আর কি কিছু কিছু অ্যাজাম্পশন বলা যায়। এরপরে দেখা গেলো যারা অ্যাপ্লিকেশনে ভুল করে তাদেরকে হয়তো বাদ দিতে পারে।
বাদ দিয়ে দিতে পারে।
আবার দেখা গেল যে আসলে কেউ এ মাইনাস আছে, সে অ্যাপ্লাই করতে পারছে করতে পারছে বাট তার হয়তো শর্ট লিস্টে নামটা আসবে না। ওই যখন ওই যে জিনিসটা রিফাইন করবে তখন হয়তো এটা বাদ পড়তে পারে। আবার এমনও হইতে পারে যেহেতু এইবার মানে সব অ্যাডমিশনের শেষে বিইউপি, that's why আমাদের কিন্তু দেখা গেলো যে অ্যাপ্লিক্যান্ট কম হবে। আর যদি অ্যাপ্লিক্যান্ট কম হয় সেক্ষেত্রে দেখা গেল যে বিইউপি অথরিটি চিন্তা করতে পারে না তাহলে একটু বেশি স্টুডেন্টই নেই, সেক্ষেত্রে দেখা গেলো তাদের আবার না আসতেও পারে। মানে বিষয়টা পুরোপুরি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশনে আসে।
একটা বিষয় তোমাদের অপেক্ষা করতে হবে,
হ্যাঁ, মানে আসলে সব না আসা পর্যন্ত কেউই কিছু বলতে পারতেছে না, অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই আসলে।
উপায় নাই আসলে। আচ্ছা, একদম লাস্ট কোশ্চেন করব। লাস্ট কোশ্চেনটা এরকম হবে যে এখন কোন একটা স্টুডেন্ট যদি পড়াশোনা করতেছে রানিং, তার এক মাস ডিসেম্বর মাসটা কিভাবে প্রিপারেশন নিলে সে একটা ভালো পরীক্ষা দিতে পারবে, সেই প্রিপারেশনের ওয়েটা ভাইয়া কিভাবে নিছে সেটাও বলবো। তার আগে আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দেই যে এক্সাম দেওয়াটা কিন্তু মাস্ট জরুরি। বিইউপির কোশ্চেন প্যাটার্ন কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি থেকে একটু তুলনামূলক আলাদা এবং এবার কিন্তু আরেকটু আলাদা হবে। আর দেখতেই পারতেছো বিইউপির অন্যান্য বিষয়গুলো কিভাবে কি হচ্ছে। সো আমি একটু বলে দিই যে এক্সামটা তুমি যদি দিতে দিতে পারো তাহলে তোমার জন্য বেটার হবে। আমি তোমাকে এটা সাজেস্ট করলাম। এবং আমাদের এক্সাম ব্যাচে কিন্তু উইকলি এক্সামগুলো আছে। উইকলি এক্সাম বলতে গেলে টপিক দেওয়া থাকবে একটা উইকের, ওই টপিকগুলো পড়বা, পড়ে ওইটার উপর উইকলি এক্সাম দিয়ে দিবা। এভাবে তোমার চোদ্দটা উইকলি এক্সাম থাকবে এবং তারপর দশটা মডেল টেস্ট থাকবে। ওকে, আমি যদি একটু এটা কি জুম করা যাবে? ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু জুম আউট করে ফেলো। হ্যাঁ, সলভ শিট উইকলি এক্সাম তো হবেই, তার সাথে সাথে সলভ শিট দিয়ে দেওয়া হবে। তুমি রেজাল্ট অটোমেটিক পেয়ে যাবে। আমাদের প্রিমিয়াম ওয়েবসাইটে এক্সাম নেওয়া হবে, তার সাথে তুমি সলভ শিট সহ মার্কস একসাথে পেয়ে যাবা। সলভ শিটে একদম ব্যাখ্যা স্বরূপ সলভ শিটগুলো তৈরি করা থাকবে প্রত্যেকটা কোশ্চেনে, এবং সেগুলো কিন্তু বিইউপির বিগত বছরের প্রশ্নগুলো থেকে কিন্তু অ্যানালাইসিস করে বানানো। এমন না যে বিগত বছরের প্রশ্নই আমরা তুলে দিচ্ছি, এরকম কোনো কিছু বলবো না, কারণ বিইউপির প্রশ্ন এভাবে প্রোভাইড করা না, সত্য করা যেটা, ঠিক আছে। এখন আমি যদি তোমাকে ওইভাবে বলি যে বিইউপির প্রশ্ন আছে, ওইটা বলে কোনো লাভ নাই। যেটা সত্য সেটাই বলবো যে বিইউপির প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা বানিয়েছি, অর্থাৎ বিইউপির প্রশ্ন কি কীভাবে আসতে পারে, কি আসে না আসে, আরও অনেক সোর্স থেকে আমরা এটা তৈরি করে আমরা সলভ শিটগুলো বানিয়েছি। অর্থাৎ সলভ শিট যেটা সেটার উপরেই তোমার পরীক্ষাটা দিবা। ওকে, সো ওই অনুযায়ী সলভ শিট থাকবে। ফাইনাল মডেল টেস্ট হবে টেন সেট, আরও ফাইভ সেট আমরা বানাবো।
ওকে, তার সাথে সাথে বোনাস ক্লাস তো থাকবে, আর হলো মেন্টরশিপ সেশন থাকবে, এবং তুমি কিন্তু বাদ বাকি সব কিছুই পাবা। এইটা হলো আমাদের একটা প্যাকেজ, সেটা হলো তোমার only for seven ninety nine, তাই না?
ইয়েস।
ইয়েস, এটা হলো আমাদের এখন পড়তেছে সেভেন নাইনটি নাইনের মধ্যেই তুমি কিন্তু এটা করতে পারবা। ওকে, অর্থাৎ সাতশো নিরানব্বই টাকা। আর যারা অনলি ফাইনাল মডেল টেস্ট দিতে চাও, মানে যারা উইকলি এক্সাম দিতে চাও না দরকার নাই, কিন্তু ফাইনাল মডেল টেস্ট দিতে চাও, আমাদের ফাইনাল মডেল টেস্ট হবে পনেরো সেট, অর্থাৎ B U P standard question F S T F O E দুইটা মিলে পনেরো সেট কোশ্চেন থাকবে। তুমি যদি পনেরোটা পরীক্ষা দাও এক এরকম টাইপের, তাহলে তুমি যখন পরীক্ষার হলে যাবা তখন ইনশাল্লাহ তোমার ওইরকম কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? এবং বিইউপি স্ট্যান্ডার্ড যখন তুমি প্রশ্ন পরীক্ষা দিবা সায়েন্সের জন্য, তখন কোনো সমস্যাই হবে না। সো এরকম পনেরো সেট পরীক্ষা দিবা, তার সাথে সলভ শিট থাকবে, যেটা আমাদের শুরু হয়ে যাবে ডিসেম্বরের মধ্যেই। এখন কিন্তু প্রি অর্ডার চলতেছে, প্রি অর্ডারের মধ্যে তুমি কিন্তু মাত্র একদম যেটা বলবো আমি দুইশো নিরানব্বই টাকার মধ্যেই কিন্তু তুমি পারচেস করতে পারবা, দুইশো নিরানব্বই টাকা মাত্র। আমরা একদম কমাই দিছি, কারণ অনেকেই নাকি ফাইন্যান্সিয়াল সমস্যা থাকে। সো একদম ওইভাবে আমরা তুমি পুরোটা মডেল টেস্ট দিবা দুইশো নিরানব্বই টাকা, উইথ সলভ শিটও কিন্তু থাকতেছে। এটা কিন্তু এই প্রাইসটা কিন্তু আর বেশি দিন থাকবে না, আমরা বাড়াই দেবো, এটা পাঁচশো টাকা হয়ে যাবে। সো এইটাই যা আলোচনা করা ওটা তোমাদের সাথে আমরা আলোচনা করে ফেললাম, বাদ বাকি সব ইনফরমেশন নিচে দেওয়া থাকবে। লাস্ট কোশ্চেন যেটা ফাইম তোমাদের অ্যান্সার করে আজকে ভিডিও এখানে ইয়া করে দিবে যে এখন সে লাস্ট মুহূর্তে কি পড়বে, কতটুকু পড়বে, কতটুকু কতক্ষণ পড়া উচিত এবং পরীক্ষার দিন কিভাবে কি করবে, তোমার এক্সপিরিয়েন্স অনুযায়ী তুমি জাস্ট বলবা।
আচ্ছা, আমি বেসিক্যালি অলওয়েজ গাইডলাইনগুলো আমার এক্সপিরিয়েন্স থেকেই দিই। আর মানে আমি যেটা সাজেস্ট করি লাস্ট মোমেন্টে এসে আসলে যে কোনো কিছু থেকে সবচেয়ে বেটার ওয়ে হলো নিজে সেলফ প্র্যাকটিস করা। সেলফ প্র্যাকটিসটা কতটা যে ইম্পর্টেন্ট এটা তুমি যাকে জিজ্ঞাসা করবা যে ভালো জায়গায় গেছে সে সবাই বলবে যে তুমি আসলে সেলফ প্র্যাকটিসে ফোকাস দাও বেশি। এখন মানে দিনে দশ ঘন্টা ক্লাস করে কোনো লাভ নেই, তাকে তো মানে ইয়ে হবে, তুমি যদি দিনে এক ঘন্টা ক্লাস করো নয় ঘন্টা নিজে প্র্যাকটিস করো, এইটা হলো সবচেয়ে বেটার সলিউশন। ইভেন দো আমি যদি বলি যে আমি আসলে ঢাকায় পড়ছি কলেজে, বাট আমি অ্যাডমিশন প্রিপারেশনের সময় ঢাকা ছেড়ে গ্রামের বাড়ি চলে গেছিলাম। এরকম ডিসিশন কিন্তু সচরাচর কেউ নেয় না, নিয়ে দেখা যায় না। বাট আমি গ্রামে গিয়ে আমি আমার মতো প্রিপারেশন নিয়েছি, জাস্ট অনলাইনে ক্লাস করছি, অল ওভার প্রিপারেশন আমার আমার মতো।
মানে গ্রামে গিয়ে
মানে আমি আমার এটাই ইয়ে ছিল যে না, মানে আমার হলো সেলফ প্র্যাকটিসটা করতে হবে নিজেরটা, এবং আমি এটা নিয়ে কোনো রিগ্রেটও নাই।
আচ্ছা
মানে এটা আসলে আমার মনে হয় যে যদি কেউ অ্যাকচুয়ালি নিজে ভালো মতো বা নিজে প্রপারলি সলভ না করে তার অ্যাকিউরেসি কখনো বাড়বে না।
বাড়বে না,
এবং অ্যাকিউরেসি যদি না বাড়ে তুমি পরীক্ষার হলে যে তুমি টাইম মেনটেন করতে পারবে না, তোমার আসলে তুমি কনসেপ্ট জানো, তুমি সলভ করতেছো, তোমার টাইম শেষ, তোমার বা তুমি তাড়াতাড়ি করতেছো ভুল হইতেছে। তো এই ইস্যুগুলো যেন সলভ হয় এই জন্য বাসায় বসে বেশি বেশি এক্সাম দাও। তুমি বাসায় বসে এক্সাম না দাও, তুমি বিভিন্ন এক্সাম ব্যাচ আছে, যদি চাও অফলাইন এক্সাম ব্যাচ, সেই সব জায়গায় যে অফলাইন এক্সাম দাও, ওগুলো যেহেতু কস্ট বেশি, বাসায় কস্ট কম হইতেছে আমাদের, সেহেতু এই ক্ষেত্রে আমাদের আলটিমেটলি এই ইয়েগুলো সবচেয়ে বেটার অপশন।
বাট এক্সাম দাও, অথবা এক্সামের একটা বই কিনে নাও, সেই বই থেকে এক্সাম দাও, বাট নিজে প্র্যাকটিস করো। এখন এখন টাইমটা হলো নিজে প্র্যাকটিস করো এবং ট্রাই করো যেন বইয়ের বা বই এখন আপাতত খুব বেশি ইম্পর্টেন্স দেওয়ার দরকার নেই, কোয়েশ্চেন ব্যাংকের খুব জিস্ট পয়েন্টগুলো, যেগুলো একটু ছোটো ছোটো টাইপের ম্যাথগুলো বা একটু মানে কি বলে এটা, একটু ছোটো ছোটো ক্রেজি টাইপের ম্যাথ, ওই জিনিসগুলো পিক করো। যেমন সেটা হলো অ্যাকচুয়ালি ডিইউ স্ট্যান্ডার্ড, আবার একটু ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড, এই ক্যাটাগরিতে যায়, বাট একটু ভার্সিটি স্ট্যান্ডার্ডেও আছে, CALCULATOR ছাড়াও করা যায়, মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে থিঙ্ক করতে হবে, যেটা আমরা আমাদের ক্লাসে আলটিমেটলি আমরা স্টুডেন্টদেরকে ওইভাবে গাইড করছি যে এই টপিক থেকে এই এই জিনিসগুলো এইভাবে পড়ো, তাহলে হবে কি আলটিমেটলি বিইউপির জন্য একটা সুন্দর প্রিপারেশন সে কাভার আপ করে ফেলতে পারবে। তো এইটাই মোটামুটি।
এক্স্যাক্টলি, ভাইয়ের কিন্তু চোদ্দোটার মতো ক্লাস আমাদের <laughs> রেকর্ডেড কোর্সে আছে, ভাই ম্যাথ নিছে কিন্তু, ঠিক আছে? তো এটাই, ওর সাথে আরও দুইজন আছে, হুজাইফা আর হাবিবুল্লাহ, দুইজনই সিএসসি স্টুডেন্ট, তারা একজন ফিজিক্স টিচার, কেমিস্ট্রি টিচার। তো ওদের ক্লাস করতে হলে তুমি নিচে নিচের লিঙ্কে চলে যাও। আমরা কোর্সের প্রাইস একদম কমাই দিচ্ছি, যেহেতু রেকর্ডেড ক্লাস এখন সব লাইভ ক্লাস সব শেষই, হ্যাঁ আর ক্লাস নাই এখন, সব সবাই ফাইনাল পরীক্ষা দিবে।
হুম
আমাদের আশি জনের মতো স্টুডেন্ট এখানে এনরোল হয়েছে এবার সর্বোচ্চ। সো এইটাই, আর আমরা ওদেরকেই এইভাবে আগলায় রাখছি। আর ওভারঅল সব কিছু তোমাদেরকে বললোই। অ্যান্ড এক্সামের দুইশো নিরানব্বই টাকা এক্সাম, এটা কম ফালতু এক্সাম এরকম হয়তো বা লাগতে পারে, কিন্তু না, আমরা কমাইছি ওইটার জন্যই, কারণ সেকেন্ড টাইম অনেক স্টুডেন্ট আছে যারা যাদের কাছে টাকাটা অনেক কিছু ম্যাটার করে, হ্যাঁ।
ডেফিনেটলি
আর আমরা ওইভাবে লাভটা ওইভাবে দেখিও না, আমাদের আলাদা ইনকাম সোর্স আছে, ও টিউশন করায়, আমি অফিস করি, এটা জাস্ট আমাদের একটা প্যাশন যে আমরা তোমাদেরকে গাইডলাইন দিব, তোমাদের কিছু একটা করব, এটা ভিডিওতে কথা বলবো, ক্লাস নেবো, এটা একটা প্যাশনের জন্য আমরা করি। ওকে,
ভালো লাগার জায়গাটা আসলে যখন মানে স্টুডেন্টরা পেয়ে এসে বলে যে ভাই আপনারা চিনি, তো তখন আসলে ভালো লাগে।
এটা আলাদা একটা ব্যাপার,
যেমন হ্যাঁ, আমি এবারও আমাদের জুনিয়র ব্যাচের একটা মেবি জুনিয়র ব্যাচ যখন আসছিল তখন আর কি একটা মেয়ে এসে বলছে ভাই আমি আপনার চিনি, আপনার ভিডিও দেখছিলাম। মেয়েটার নাম আমি বলবো না, বাট মেয়েটা হলো পাহাড়ি আর কি। তো চিন্তা করেন কোথাকার মানুষও পর্যন্ত ভিডিও দেখছে, মানে এই জিনিসগুলো খুবই ভালো লাগে যখন মানে বলে জুনিয়ররা।
এইটাই আর কি।
এটাই।
তো ওভারঅল ভাইয়া যা বললো ওগুলো মনোযোগ দিয়ে শুনো, মনোযোগ দিয়ে করো, যা যা টেকনিক বললো। আবার সবার যে গ্রামে যেতে হবে এরকম না, মানে ভাইয়া ডিজাস্টার এড়ানোর জন্য গেছে, লোন একটু অ্যালোন থাকছে, তুমি ওইভাবে অ্যালোন প্লেসটা তৈরি করে ফেলো তোমার কাছে, তোমার আবার ওইভাবে যাওয়ার লাগবে না, যার যার সিচুয়েশন আলাদা, ওটার সাথে তোমার ইয়া কম্পেয়ার করো না।
না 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 না। হুম হুম হুম।
So till then take care, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।